লঙ্গাই নদীর ঘাট থেকে নিখোঁজ বিলবাড়ি গ্রামের এক যুবক। স্নানের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে লঙ্গাই নদীর ঘাটে গিয়ে নিখোঁজ হয়ে যান পাথারকান্দির দক্ষিণ বিলবাড়ি গ্রামের নিত্যবাবু সিনহা। দীর্ঘ সময় ধরে কোনো খবর না পেয়ে চরম দুশ্চিন্তায় পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা গেছে, পাথারকান্দি থানা এলাকার দক্ষিণ বিলবাড়ি গ্রামের বয়স 48-এর নিত্যবাবু সিনহা আজ শুক্রবার দুপুর 2টা নাগাদ স্নানের উদ্দেশ্যে ঘরের পাশে লঙ্গাই নদীর ঘাটে যান। অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও ঘরে না ফেরায় পরিবারের লোকজন খোঁজ নিতে লঙ্গাইয়ের ঘাটে যান। সেখানে গিয়ে প্রত্যক্ষ করা যায়, নিত্যবাবুর নিয়ে যাওয়া সাবান এবং গামছা ঘাটেই পড়ে রয়েছে, কিন্তু নিত্যবাবু সিনহাকে কোথাও পাওয়া যায়নি। পরবর্তীতে গ্রামবাসীরা সবাই বের হয়ে ঘাটের চারপাশে খুঁজেও কোনো সন্ধান পাননি। ঘটনা নিয়ে পাথারকান্দি থানায় খবর দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি সন্ধান পেয়ে থাকেন, তাহলে 7636025673 এই নম্বরে জানানোর জন্য করুণ আর্জি জানিয়েছেন তার পরিবারের লোকজন।